This is one of those places that were targeted by the Indians late night.
গত রাতে ভারত যেসব স্থাপনায় হামলা করেছে এটি তার একটি।
Uh, building exactly is, is Uri was targeted.
ওই যে ভবনটি দেখা যাচ্ছে এটি সে স্থাপনাগুলোর একটি।
Uh, this is a building complex.
এটি একটি Building complex.
There was a mosque behind this building too.
আমরা জানতে পেরেছি এর পেছনে একটি মসজিদ রয়েছে।
Uh, speakers,
ভবনের উপরে একটি স্তম্ভে মাইকও দেখা যাচ্ছে। আর ওই যে আরেকটি ভবন, এটিও আংশিক ভেঙে পড়েছে।
this building which uh, was also also that were
এখানেও হামলা হয়েছে এবং চারিদিকে ধ্বংসাবশেষ ছড়িয়ে আছে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি উদ্ধারকর্মীরা এসেছেন এবং বিপুল সংখ্যক নিরাপত্তা বাহিনীর সদস্যরাও এখানে এসে হাজির হয়েছে।
there are there's a large which is the third floor of there, and there are a lot of buildings around this building that were serving as complex and the health uh, public hospital
যে ভবনটি লক্ষ্য করে হামলা করা হয়েছে এটি একটি public health complex এবং একটি শিক্ষা কেন্দ্রের মাঝামাঝি অবস্থিত। বিশাল জায়গা নিয়ে অবস্থিত এই ভবনের আশেপাশে আরো অনেক ভবন রয়েছে এবং এখানে একটি সরকারি হাসপাতালও রয়েছে।
of building, which is a school building, which is very close to this building complex that has been targeted.
ওই যে লাল ভবনটি দেখা যাচ্ছে ওটি একটি স্কুল। এই স্কুলটিও আক্রান্ত ভবনের একেবারে কাছে। এখন পর্যন্ত সাংবাদিকদের ওই এলাকায় প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
Now, we are not being given access to this area because it has been cordoned off by the security here. Uh, there's a large number of locals have come here to see what is happening, and police this uh, city is very close to Lahore.
স্থানীয় অনেক মানুষ এখন এই এলাকায় এসে ভিড় করছেন আর police চেষ্টা করছে তাদের সরিয়ে দিয়ে যান চলাচল স্বাভাবিক রাখতে। এই শহরটি পাকিস্তানের লাহোর শহর থেকে মাত্র তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে এবং এটি খুবই ঘনবসতিপূর্ণ এলাকা।
It's around from Lahore. It's a very densely, densely populated area. There are houses of single
এই ঘনবসতিপূর্ণ এলাকায় অবস্থিত এমন একটি ভবন লক্ষ্য করেই ভারত হামলা চালিয়েছে।
There's some you know,
এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি এই হামলায় একজন নিহত হয়েছে এবং আরো দুইজন নিখোঁজ রয়েছে।
this area now uh,
উদ্ধারকর্মীরা এখনো উদ্ধার তৎপরতা চালাচ্ছেন।
uh,
যেহেতু এখন পর্যন্ত আমাদের ওই এলাকার ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, দূর থেকে ঠিক বোঝা যাচ্ছে না ক্ষয়ক্ষতির পরিমাণটা কেমন। তবে এখান থেকে যতটুকু দেখতে পাচ্ছি তাতে বুঝতে পারছি একটি ভবনের ছাদ ধসে গেছে এবং উদ্ধারকর্মীরা ধ্বংসাবশেষ সরিয়ে উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
the debris from there.